আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা গেছিলাম রাজহাটের কাছে লাহিড়ী বাবার আশ্রমে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই জানিও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো আজকে আমরা চলে গেছিলাম লাহিড়ী বাবার আশ্রমে, যেটা রাজহাটের কাছে। আশ্রমটা সত্যি খুব সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আগেই বলে রাখি যে আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের ফুল প্রোগ্রাম ছিল সারাদিনের। একটা মন্দিরে প্রসাদ খেতাম, হংসেশ্বরী মন্দিরে প্রসাদ খেয়ে আমরা সেখান থেকে এই আশ্রমটা ঘুরে বাড়ি আসতাম। কিন্তু ওই কপালে প্রসাদ ছিল না, বা সবই তো তারই টানানো, তো সেই কারণেই আমাদের প্রসাদ জোটেনি। প্রসাদ না খেয়েই আমাদের চলে আসতে হয়েছিল। আমরা বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়ে আবার সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো আমরা প্রায় এসেই গেছি। গাড়িটা পার্কিং করে আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো ভেতর পর্যন্ত তো গাড়িটা ঢোকে না, তো সেই জন্যই আমরা গাড়িটা পার্কিং জোনে পার্কিং করেছি, করে এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এটা সিজন বলে গাড়িটা ভেতর পর্যন্ত ঢুকলো না, কিন্তু যদি অফ সিজনে তোমরা কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো। গাড়ি তখন ভেতর পর্যন্ত ঢুকে যায়, তখন টোটো গাড়ি সব ভেতর পর্যন্ত ঢোকে। এই নিয়ে এই আশ্রমটাতে আমার চারবার যাওয়া হলো, কিন্তু মা এসছে, মাকে নিয়ে তো একবার যেতেই হবে। বাড়ির কাছে এত সুন্দর আশ্রম, এটা আমাদের বাড়ির কাছ থেকে বেশি দূরে নয় জানো, আমার বাড়ি থেকে বেশিক্ষণের রাস্তাও নয়, খুবই কাছে। তো সেই কারণে প্রতি বছরই একবার করে ঘুরতে যাওয়ার ইচ্ছে হলে এখানে চলে যাই, কিছুক্ষণ সময় কাটিয়ে আসি, খুব ভালো লাগে জানো। দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে, তো প্রচণ্ড ভালো আশ্রম। অনেকেই আশা করি এসছো এখানে। আমার ছবি দেখে তো আমি বুঝতে পেরেছি অনেকে আমাকে কমেন্টস করেছো, তো সেখান থেকে জানতে পেরেছি যে অনেকেই তোমরা এই আশ্রমে এসে ঘুরে গেছো। লাহিড়ী বাবার আশ্রম এখন খুব ফেমাস হয়ে গেছে। তো দেখতে দেখো কেমন লাগবে জানিও ভিডিওটা। তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করো আমাকে। তোমরা যদি আমাকে একটু ভালোবাসা দাও, তোমাদের একটু কেন, তোমরা অনেক অনেক আমাকে ভালোবাসা দাও, তোমাদের এই ভালোবাসার জন্য আমার ভিডিও করতে আরও ভালো লাগে। তো ওখানে জমজমাটি পরিবেশ, আগেই বলে দিই। তো এটা আশ্রমের বাইরে দেখো কত রকম তেলে ভাজা, হ্যাঁ তেলে ভাজার দোকান যে আছে সেটাও কিন্তু আবার নিরামিষ, যেহেতু আশ্রমের কাছে। তো চা কফির দোকান আছে, ফুচকা আছে, সবই বসেছে। এমনকি টুকটাক জিনিসপত্র, ছেলেদের খেলনা, বাচ্চাদের এই সমস্তও আছে। তো এবার আমরা মূল মূল মন্দিরে মানে আশ্রমের ভেতরে প্রবেশ করব। আশ্রমের ভেতরে প্রবেশ করার আগে আমাদের একটা নিয়ম হচ্ছে, মাথার মধ্যে যাদের ওড়না থাকবে বা চাদর থাকবে মাথার মধ্যে নিয়ে নিতে হবে, খালি মাথায় ঢোকা যায় না। তো এই দেখো ভেতরটায় প্রবেশ করছি আমরা সবাই। আর দেখো ওখানটাতে সেই চাকার মতন করা রয়েছে, এক একজন করে ওখানটায় পেরোতে পারবে। তো আমরা এখন ওইখানটা দিয়ে পেরোচ্ছি। এই যে আমার মা, বড় দিদিভাই সামনে আছে।
আমি জানি আমি হয়তো অতটা ভালো ভিডিও করতে পারি না, কিন্তু যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি বা তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। তো তোমরা কিন্তু এখানে আসতে পারো, এটা খুবই সুন্দর জায়গা, খুবই ভালো ঘোরার জায়গা। আচ্ছা, তোমরা কারা কারা এই আশ্রমে এসছো আমাকে একটুখানি জানাবে। এটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, রাজহাটের কাছে। তো দেখো গাছগুলো, যেহেতু শীতকাল, আর এত অপূর্ব লাগছে ফুলগুলো, দুপাশে বিভিন্ন রকম মানে ইয়ে আছে, ওই ফুল, বিভিন্ন রকম ফুল গাছ লাগানো আছে। আর দেখো গোলাপের বাগান, পুরো গোলাপটাই মানে অর্ধেকটার ওপর জায়গা শুধু গোলাপ। কত রকমের যে গোলাপ গাছ আছে ওখানে, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। ওই জন্যই আমি ছবিটা আরও তুলে এনেছি। আর দেখো কাছে তো যেতে দিচ্ছে না, ওখানে গার্ড আছে, একটুখানি ছবি তুলতে কাছে গেলেই সঙ্গে সঙ্গে বলছে দূরে দূরে করছে। তো ওই জন্য দূর থেকে ভিডিওটা করতে হয়েছে, বেশি কাছে গিয়ে ভিডিওটা করতে পারিনি। তো আশা করছি দেখে বুঝতেই পারছো তোমরা। এই যে এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, শীতকাল বলে। আর গোলাপটা থাকে, গোলাপটা 12 মাসে দেখি ওখানে ফোটে। আমি অনেক অনেক সময় গেছি সিজন ছাড়াও, কিন্তু গোলাপটা দেখেছি। আর এইগুলো সিজন বলে আরও ফুটেছে। আমার খুব ভালো লাগে ওখানে যেতে, খুব খুব আনন্দ হয়। তো এবারে তাই মা এলো, মাকে বললাম চলো ঘুরে আসবে চলো। তো মাকে নিয়ে ভালোই হলো ঘোরাটা। দেখো দেখতে পেয়েছো বাগানটা, কত রকমের গোলাপ না দেখলেই মন ভরে যায়, মানে মনে হয় কোনটা ছেড়ে কোনটা ছবি তুলবো। তাই একটুখানি ভিডিওই করে নিলাম। কি অপূর্ব না, কি কোন কালারের নেই, হেন কালারের নেই যে নেই ওখানে গোলাপ, কত রকমের কালারের গোলাপ যে আছে তার ইয়ত্তা নেই। তোমরা বুঝতে পারছো কতটা জায়গা জুড়ে আছে। তা আবার এক পাশে নয়, দুপাশেই আছে। এই দেখো আমি তো একটা পাশেরই নিয়েছি, দুপাশ নিতে পারছিলাম না বলে। তো এই দেখো এই দিকটাতে দেখো আছে। তারপরে এরকম মাটির স্ট্যাচু করা রয়েছে, কি অপূর্ব না, স্বাগত জানাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে। এই শীতকালের দিনে এই ছোটোখাটো ট্যুরগুলো হলে বা একটু আধটু এরকম বেড়াতে বেরোতে কার না ভালো লাগে বলো? আমারও তো খুবই ভালো লাগে, সকলেরই আশা করি ভালো লাগে।
আমরা এখনও পর্যন্ত ভেতরটা প্রবেশ করতে পারিনি, বাইরেটাতে, এটা বাইরের চত্বরটাতে আছি, মানে ভেতরটাতে ঢুকেছি, মূল মন্দিরে এখনও ঢুকতে পারিনি। গেটের ভেতরে অনেকটা যেতে হবে, তবে তুমি মূল মন্দিরে যেতে পারবে। হ্যাঁ, আবার মূল মন্দিরে আগে কিন্তু আমরা ফটো তুলতাম বা ভিডিও করতাম, কিন্তু এবছর থেকে দেখছি আবার ওখানেও ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে না, not allowed. এই দেখো কত লোক দেখতে পেয়েছি, দাঁড়াও একটু তোমাদের সঙ্গে দেখায়। আগে কিন্তু এত লোক থাকতো না জানো, আমরা যেতাম ফাঁকায় ফাঁকায় যেতাম, কিন্তু এবারে যেন দেখছি প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক, এত ভিড়, লাইন পড়ে গেছে রীতিমতো। আর সেই বাঁশ দিয়ে রো মতন করা রয়েছে, মানে সেই এইদিকে সোজা ঢুকলাম, আবার বেঁকে এদিকে আবার ওদিকে, মানে এরকম রো টাইপের করে রেখেছে, দিয়ে ভেতর পর্যন্ত যেতে হচ্ছে। আর পিছনে আমার বর একটুখানি, আমি বলছি একটু ভিডিওটা করো না গো, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, তো সেই জন্য আবার শেয়ার ভিডিও করছে। আমি বলছি ভিডিওর সঙ্গে দুটো ছবিও নিও, তো ওই একটুখানি ভিডিওটা করলো, আমি মোবাইলটাকে দিলাম। আমি বলছি শুধু আমিই করবো কেন, তুমি একটুখানি ভিডিওটা করে দাও বলতে একটুখানি মোবাইলটা ধরে দিল। হ্যাঁ দেখো, এইগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে বলো, এই ছোটো ছোটো স্মৃতিগুলোই তো বেশ ভালো লাগে, তাই না? তোমরাই বলো। আয় দেখো লাইন দেখেছো, বুঝতে পেরেছো লাইনটা? আয় দেখো মন্দিরটা দূর থেকে দেখা যাচ্ছে, ওই যে মন্দিরটা, ওই যে মেন গেট, এই যে রুম মতন করা রয়েছে। আমার মা দেখছি পিছনে, আমার মেয়েরা সব কোথায় গেল, মা আগে, পিছনে সব আমরা। আসলে জানো তো ভিডিও করতে গেলে একটু পিছিয়ে পড়ি, যেহেতু নিখুঁতভাবে ভিডিও করতে হয়, তো সেই জন্য। আয় দেখো লোকটা দেখো একটুখানি দেখাই, আয় দেখো দেখেছো কত লোক। আগে কিন্তু এরকম ছিল না জানো, আগে লোক হতো কিন্তু এরকম লাইনটা পড়তো না, এবারে যেন দেখছি আবার এরকম লাইন পড়েছে। আশ্চর্য হয়ে গেলাম। আমি কিন্তু আর বছরে গেছি, প্রতি বছরই আমি একবার করে যাই, নিয়ে বলছি না চারবার আমি গেলাম, তো এবছরই দেখলাম যে এরকম ভিড়টা আমি কোনো বছর দেখি না। এবার বুঝতে পারছি না হয়তো সিজন বলে নাকি। আচ্ছা তোমরা কি এখানে যারা যারা আমার বন্ধুরা আছো, তারা কি কেউ এই আশ্রমটার নাম শুনেছো বা কেউ এসছো এই আশ্রমে? যদি এসে থাকো আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আশা করছি খুব ভালো লাগবে, আশ্রমটা অনেকদিন থেকেই হয়েছে।
তোমাদেরকে তো ভেতরে আমি ছবিটা তুলতে পারিনি বা ভিডিও করতে পারিনি, কারণ ভেতরে ফোন অ্যালাউ ছিল না। মানে ফোন অ্যালাউ থাকলেও ভিডিও বা ছবি তোলা প্রচুর, মানে এত গার্ড আছে যে ফোন বার করতে দিচ্ছে না। ভিডিও একটু লুকিয়ে চুরিয়েও ভিডিও করবো বা ফটো তুলবো, করা যাবে না, স্ট্রিক্টলি বারণ। তো সেই জন্য ভিতরের ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু বাইরেটাই তোমাদের সঙ্গে এত মানে শেয়ার করছি যে এতেই মনটা ভরে যাবে, এত সুন্দর জিনিসটা। তো তোমরা যারা যারা এই মন্দিরটা, এই আশ্রমটা এসছো তারা আমাকে অবশ্যই প্লিজ একটু জানিও, আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আমার তো খুব ভালো লেগেছে, প্রতি বছর যাই, আর আমার এত ভালো লাগে যে ওখানটা থেকে আসতে আমি ঠিক সন্ধ্যের মুহূর্তটাতে যাই, ঠিক লাইটিংটা জ্বলবে, মানে ওখানে গিয়ে পৌঁছবো, কিছু একটু ঘোরাঘুরি করে যখন আমি বেরোবো তখন লাইটগুলো জ্বলে ওঠে, কী অপূর্ব লাগে, কী অদ্ভুত দেখতে লাগে যে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। দেখো এখানটাতে আমি ভিডিও করছি, আর একজন বলছে এই ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। আমি যে একটুখানি করছি, এক্ষুনি বন্ধ করে দেবো। বাইরেটাতে তো বাইরেটা থেকে এগুলো তুলেছি, এগুলো ভেতরটা থেকে তুলতে পারিনি আমরা। হ্যাঁ, আবার মন্দিরের ভেতরে ঢোকার সময় এখানে জল আছে, ওই জলটার মধ্যে পা দিয়ে নেমে তোমায় ওপরে উঠে কার্পেট পাতা আছে, পা দিয়ে তোমায় যেতে হবে মূল মন্দিরে। আবার আসার সময় সেম জিনিস, তুমি মন্দিরটা থেকে বেরিয়ে আসার সময় ওখানে জল আছে, ওইখানটায় নেমে পাটা ধুয়ে তারপরে তুমি আবার ওপরটা দিয়ে পা দিয়ে বেরিয়ে আসতে পারবে। মানে ওই জায়গাটা ছাড়া তুমি ঢোকা বেরোনো করতে পারবে না। আমরা মন্দিরটা থেকে বেরিয়ে গেছি, মূল মন্দিরটা থেকে। ওখানে বললাম না ফোনটা অ্যালাউ নেই বলে ভিডিও করতে পারিনি, তো সেই জন্যই আমি বাইরেটাতে আবার বেরিয়ে ভিডিও করছি। দেখো কি অপূর্ব সাজিয়েছে না হরিণগুলোকে, কি ভালো লাগছে। এই আমার সোনার হরিণ চাই, দেখে ঠিক সোনার হরিণই মনে হচ্ছে বলো বন্ধুরা। তো কি অপূর্ব লাগছে লাইটিংয়ের কাজ। আবার এই ট্রিটাকে দেখো, ক্রিসমাস ট্রিটাকে। যদি কেউ না যেয়ে থাকো, আমার সমস্ত বন্ধুদের বলছি, যদি কেউ না গিয়ে থাকো তাহলে অবশ্যই একবার পারলে আশ্রমটাতে চলে যেও, খুব ভালো লাগবে। আবার হ্যাঁ, ওখানে পিকনিক স্পটও আছে জানো, পিকনিক করারও ভালো জায়গা আছে। এখানেও ভোগ খাওয়ায়, প্রসাদ খাওয়ায়, তো সেটা দিনের বেলা অবশ্যই, রাতের বেলা নয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে সেটাই জানিও। আর সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এখানে আমি ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি।